আসসালামু আলাইকুম। তো একটা জিনিস খেয়াল করলে দেখবেন যে মানুষ এখন আর আগের মতো বাল্কি ফোন বা হেভি ফোনগুলো ইউজ করতে চায় না। মানুষ এখন চায় একটা স্লিম টাইপের ফোন হবে, যেটা খুবই ওয়েট কম হবে, যেটা ক্যারি করতে খুব সুবিধা হবে। এই ধরনের একটা ফোন তারা ইউজ করবে, যেটা খুব স্বাচ্ছন্দ্যের সাথে ইউজ করা যায়। এরই ধারাবাহিকতায় আমরা দেখছি যে একটার পর একটা স্লিম ফোন মার্কেটে ঢুকতেছে, আর এই মার্কেটটা খুব বিশাল বড় একটা মার্কেটে পরিণত হচ্ছে। যার তো এই স্লিম ফোনের জগতে অ্যাপেলও প্রবেশ করতেছে। তারা iphone 17 লাইন আপে একটা নতুন সিরিজ লঞ্চ করতে যাচ্ছে, যেটা হচ্ছে iphone 17 slim অথবা iphone 17 air, যেটা কিনা এ যাবৎকালে অ্যাপেলের সব থেকে পাতলা ফোন হতে চলেছে। আমরা জানি এখন পর্যন্ত অ্যাপেলের সব থেকে পাতলা ফোন হচ্ছে iphone 6, যেটার থিকনেস হচ্ছে 6.9 মিলিমিটার, আর iphone 17 এয়ারের থিকনেস হতে যাচ্ছে 5.5 মিলিমিটার, যেটা কিন্তু খুবই পাতলা। আপনি দেখবেন যে iphone 6 আপনি যখন হাতে নেবেন, এটা কিন্তু আসলেই খুবই পাতলা, হালকা পাতলা একটা ফোন। হালকা বলতে ভারী ফোন, কিন্তু খুবই পাতলা একটা ফোন। এটা কিন্তু 6.9 মিলিমিটার একটা ফোন। আর যদি 5.5 মিলিমিটারে চিন্তা করেন তাহলে দেখেন এটা কতটা পাতলা। iPhone এর লেটেস্ট সবগুলো ফোনে কিন্তু পিছনে আমরা দেখতেছি যে একটু গ্লাস শিল্ড টাইপের ইউজ করা হয়েছে, অর্থাৎ একটু হেভি ম্যাটেরিয়াল ইউজ করা হয়েছে, যার কারণে ফোনগুলো একটু শক্তপোক্ত হয়। একই সাথে ফোনগুলোর ওয়েট কিন্তু অনেক বেশি হয়ে যায়। তার কারণে iphone 17 এয়ারে অ্যাপেল ইউজ করতে যাচ্ছে অ্যালুমিনিয়াম, যার কারণে ফোনটা পাতলা হওয়ার সাথে সাথে হালকাও হতে যাচ্ছে। অর্থাৎ অ্যাপেলের মোটিভ এখানে একটু মানে ইউজার ফ্রেন্ডলি, অর্থাৎ খুবই হালকা পাতলা একটা ফোন বানানো, যেটা আমরা বুঝতে পারতেছি তাদের মুভমেন্ট থেকে। iphone 17 এয়ারের পেছনে যে ক্যামেরা মডেল, ওইখানে আমরা একটা বিশাল চেঞ্জেস দেখতে পারবো, যেখানে উপরে মানে ক্যামেরার উপরে একটা এরকম বার টাইপের থাকবে, যেটা কিছুটা পিক্সেলের মতো দেখতে, বাট পুরোপুরি পিক্সেলের মতো না। আর পেছনের দিকে একটা ক্যামেরাই থাকবে। আমরা রিসেন্টলি দেখেছি iPhone 16e release হয়েছিল কয়েকদিন আগে, যেটার পিছনেও একটা ক্যামেরা ছিল। কিন্তু এখানে একটা বিশেষত্ব আছে এই ক্যামেরাটার, সেটা হচ্ছে এখানে আপনারা 2x optical zoom টাইপের একটা জুম করতে পারবেন। অর্থাৎ এইটার যে মেইন ক্যামেরা, এটা হচ্ছে 48 মেগাপিক্সেল, আর আপনি যদি এটা 2x এ জুম করে ছবি তোলেন, ওইখানে আপনি 12 মেগাপিক্সেলের 2x portrait তুলতে পারবেন, যেটা পুরোপুরি অপটিক্যালের মতো দেখাবে। এর কারণে পোর্ট্রেট ছবি অনেক ভালো তুলতে পারবেন 1x এর তুলনায়। কারণ আমরা জানি যে 1x দিয়ে পোর্ট্রেট তুললে খুবই বাজে লাগে। বাজে ভালো বলতে পারতাম, কিন্তু এখানে বাজে বললাম কেন? কারণ হচ্ছে এখানে হিউম্যান ফেস অনেক ডিস্টর্টেড লাগে, মানে উল্টাপাল্টা শেপ আসে। সো এখানে যেহেতু 2x এ শিফট করে তুলতে পারতেছেন, মানে 1x এর থেকে ফার মোর বেটার পিকচার আপনি তুলতে পারবেন। তবে এখানে যে ওয়াইড লেন্স রয়েছে সেইটা মিসিং থাকবে iphone 16e এর মতো। আমরা iphone 16e তেও দেখেছি যে এখানে কোনো ওয়াইড অ্যাঙ্গেল লেন্স নেই। iphone 17 লাইন আপে অ্যাপেল প্রথমবারের মতো তাদের প্রত্যেকটা ফোনে 120 হার্জ রিফ্রেশ রেট দেবে, যেটা কিনা আমি সম্ভবত iphone 16 এর একটা ভিডিওতে বলেছিলাম যে এটা ফর the first time এবার বলে ওরা ইনোভেশন দেখাই দিবে।
সো এখন পর্যন্ত আমরা দেখতেছি iphone 16 সিরিজেও যে বেজ মডেল আছে ওইখানে 60 হার্জের রিফ্রেশ রেট যে ডিসপ্লেটা আমাদের দিয়ে দিচ্ছে, মানে ধরাই দিচ্ছে মূলা হিসাবে। বাট অবশেষে তারা হচ্ছে iPhone 17-এ গিয়ে ওইটা মানে ক্লোজ করে দিতেছে, সবগুলা ভেরিয়েন্টে তারা 120 হার্জের রিফ্রেশ রেট ডিসপ্লে দিতেছে। iPhone 17 এয়ারে হচ্ছে 6.6 ইঞ্চের একটা ডিসপ্লে থাকবে, যেটা 120 হার্জ। তো এখানে আমরা বুঝতেই পারতেছি যে এখানে একটা খুবই ভালো একটা ডিসপ্লে আমরা পাবো। তো iPhone 17 air এর অ্যাপ্রক্সিমেট প্রাইস হতে যাচ্ছে এইটা আমি দেখেন যেটা দিয়ে দিচ্ছি, মানে এটা একদম ফিক্স না, বাট এইটার আশেপাশেই হবে। তো এই তো অ্যাপেল ফ্যানরা হয়তো একটা স্লিম ফোন চালাতে পারবে কয়েক মাসের ভেতরে। আমরা যখন iPhone 17 লাইন আপ দেখবো তখন এই iPhone 17 air release হবে। তো এই তো আজকের ভিডিওটা এতটুকুই ছিল, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর আমার একটা ফেসবুক পেজ আছে, যারা টেক রিলেটেড ভিডিও পছন্দ করেন, মানে আপনি যদি ভিডিওটা শেষ পর্যন্ত দেখে থাকেন তাহলে অবভিয়াসলি আপনি টেক ভিডিও পছন্দ করেন, তাহলে ডেসক্রিপশনে লিঙ্ক আছে, আপনি চাইলে গিয়ে ফলো করে আসতে পারেন।